রতন প্রত্যন্ত গ্রামের এক দরিদ্র কাঠুরিয়া। সে কি জানতো আজকেই তার শেষ দিন? ক্লান্ত হয়ে আমি এখানে অনেকক্ষণই বসে আছি, আর দেরি করা যাবে না, সন্ধে হয়ে আসছে, আমাকে এক্ষুনি জঙ্গলে যেয়ে কাঠ নিয়ে আসতে হবে, তা না হলে বাড়িতে আজকে উনুন জ্বলবে না। এই বলে কুঠার নিয়ে রতন জঙ্গলের দিকে রওনা হলো। গভীর রাতের অন্ধকার জঙ্গলে আকাশ ঢাকা। রতন কুড়াল হাতে কাঠ কাটার জন্যে এগিয়ে গেল। অনেক বেলা হয়ে গিয়েছে, তাড়াতাড়ি কাঠ কেটে নিয়ে বাড়িতে যেতে হবে। এই বলে রতন কাঠ কাটতে শুরু করলো। হঠাৎ রতন বুঝতে পারল যে তার পিছনে অস্বাভাবিকভাবে কালো ধোঁয়া এবং তীব্র আলোর উৎস দেখা গেল এবং বীভৎস আওয়াজে গোটা জঙ্গল কেঁপে উঠল।
কে কে তুমি? তুমি আমার শান্তি ভঙ্গ করেছো। কে বলো তুমি?
আমি কাঠুরিয়া রতন, আমি তো শুধু কাঠ কাটছিলাম। চুড়েল বিকট জোরে হেসে উঠে বলল,
তুমি আমার আবাস ভেঙেছো। তোমার কুঠারের শব্দে আমার হাজার বছরের ঘুম ভেঙেছে।
রতন বলল, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন এখানে আসবো না। গাছের ডাল থেকে চুড়েল দ্রুত নিচে নেমে আসে, তার ছায়া রতনের উপরে পড়ে।
না, এবার তোর পালা। এই জঙ্গলে যা আসে তা আর ফেরে না। তোমার কুঠার এখন তোমার বিচার করবে।
রতন চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা থেকে কোনো শব্দ বের হলো না। ভূতটি তার হাত থেকে কুঠারটি টেনে নিয়ে শূন্যে তুলে তার উপরে মারল। রতনের শেষ আর্তনাদ, মা গো! এরপর গভীর অন্ধকারে কেবল একটিই পৈশাচিক হাসির শব্দ প্রতিধ্বনিত হলো। রতনকে আর কেউ কোনোদিনই দেখতে পায়নি এই জঙ্গলে।